আসসালামু আলাইকুম। যে কোনো মোবাইল কিভাবে রিসেট করবেন, আপনার মোবাইলটা যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, Oppo, Vivo, Xiaomi, Realme, Walton, Symphony, যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক, জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি আপনার মোবাইলটাকে রিসেট করতে পারবেন। এর জন্য আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, ছোট হতে হবে না, নিজেই নিজে আপনার মোবাইলটাকে রিসেট করতে পারবেন আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা অবশ্যই লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলটাকে প্রয়োজনের সময় রিসেট করতে পারে।
যে কোনো ব্র্যান্ডের মোবাইল রিসেট করার জন্য আপনি আপনার মোবাইলে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আমি আবারও বলতেছি, খুব সহজে আপনি করতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো সিস্টেম আছে, তো আপনাকে কোনো কিছু করতে হবে না। ওপরে দেখেন সার্চ নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কষ্ট করে আপনি লিখবেন রিসেট, RESET, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, তাহলে এখানে আপনার রিসেট অপশনটি চলে আসবে। কারণ ভিতর থেকে করতে গেলে অনেক সময় লাগে। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা এবং factory reset. জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ইরেজ অল ডাটা ফ্যাক্টরি রিসেটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখেন লেখা আছে erase all data factory reset, then এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ, মেল টেল সব কিছু দেখাবে। তার নিচে দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার স্ক্রিনের যে পিনটা আছে সেই পিনটা দিবেন। তো ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পিনটা দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখন ইরেজ অল ডাটাতে ক্লিক করলেই কিন্তু আপনার মোবাইলটা রিসেট হয়ে যাবে। বাট রিসেট করার আগে অবশ্যই আপনার মোবাইলে যত ইনফরমেশন আছে সেগুলো আপনি অন্য একটা মোবাইলে রাখবেন, অথবা আপনার মোবাইলে যে গুগল ড্রাইভ আছে ড্রাইভে রাখবেন বা জিমেইলে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।